দেখ, টি টোয়েন্টি বিশ্বকাপের পর তো রাহুল দ্রাবিড়ের সময়সীমা শেষ, তাই ভাবছি গৌতম গম্ভীরকে ইন্ডিয়া টিমের হেড কোচ বানাবো।
গৌতম গাম্ভীর? না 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 না, ও আসলে টিমের মধ্যে ঝগড়া লাগিয়ে দিবে, আর ওর কথাগুলো কেমন চ্যাংকাটা চ্যাংকাটা। ও না না না, ও হবে না। ও
দূর, তোর মাথা খারাপ আছে, মোটেও ওরকম না, বরং ওর মধ্যে জেতার খিদেটা বেশি আছে। ও আসলে আমরা ম্যাচের ফলাফলগুলো আরো ভালো করতে পারবো। দেখলি না এবছর কেকেআর এর হয়ে কি করলো?
শুধু কি এক বছর ভালো করলে হবে নাকি? না না না, তার থেকে আমি বরং একটা ঘোষণা করছি, যদি কোনো বাইরের দেশে ভালো প্লেয়ার ইন্ডিয়া টিমে কোচ হতে চায়।
তুই কি আরো পাগল নাকি বে? আমাদের দেশের এত লেজেন্ড লেজেন্ড প্লেয়ার থাকতে আমরা বাইরের দেশের প্লেয়ারকে কোচ বানাবো? আর যদিও বানাই, যখন তার দেশের সঙ্গে আমাদের দেশের খেলা থাকবে, সে যদি ইচ্ছে করে আমাদেরকে হারিয়ে দেয়, তার থেকে আমাদের কাছে বেস্ট অপশান গৌতম গম্ভীর। আর কি বললি, এক বছর ভালো করেছে? কেন মনে নেই আগে কেকেআর এর হয়ে দুটো কাপ এনে দিয়েছে? আমরা যে বিশ্বকাপগুলো জিতেছি সেই গৌতম গম্ভীরের জন্য। আর তাছাড়া গৌতম গম্ভীরের মধ্যে জেতার খিদেটা ভীষণ রয়েছে, ওকে বুঝলি?
হ্যাঁ সবই তো বুঝলাম, বাট ও ইন্ডিয়া টিমে কোচ হলে সিনিয়র প্লেয়ারগুলোর সঙ্গে ঝগড়া লেগে যাবে বলে দিলাম।
ঝগড়া লাগবে কেন? কার সঙ্গে সম্পর্কটা খারাপ আছে ওর?
কেন তুই জানিস না বিরাটের সঙ্গে ওর সম্পর্কটা সাপে নেউলে?
নো, একদমই না। আমার আর বিরাটের সম্পর্কটা এখন ভাই ভাইয়ের মতো হয়ে গেছে, কি তাই না বিরাট?
একদমই।
যা সালা, ক্লাসে দুটো ঢ্যামনা ছেলে কবে থেকে এমন ভদ্র হয়ে গেল?
যাই হোক গৌতম, আমরা ঠিক করেছি তোমাকে এরপর থেকে ইন্ডিয়া টিমের হেড কোচ বানাবো, তুমি রাজি তো?
হ্যাঁ আমি রাজি, বাট অপশন হিসাবে না। যদি বলো একান্তই আমাকে করতে হবে তাহলে আমি রাজি।
মানে?
দূর, তোকে এত মানে টানে বুঝতে হবে না, তুই জানিস তো গৌতমের একটু টেরা জবাব আছে।
আসলে স্যার সত্যি কথাটা সবার সামনে সোজাভাবে বলে দেই তো, তাই সবার গায়ে লেগে যায়।
হ্যাঁ সে বা তুই ঠিক বলেছিস, বাদে ছাড় ছাড় গৌতম এসব। বলছি কে কে আর কে তো অনেক গাইড করলি, ট্রফিও এনে দিলি, এবার ইন্ডিয়া টিমের প্রতি একটু দেখ। অনেকদিন ধরে তো আইসিসি কোনো ট্রফি আসছে না, আইসিসি বোর্ড আমাদের ট্রফি দিতে চাইছে, বাট আমরাই নিয়ে আসতে পারছি না।
আচ্ছা।
কি হয়ে গেছে টিমের কে জানে, পনতি লেগে গেছে। তুই একটু দেখ আর কি ইন্ডিয়া টিমের প্রতি।
ও এই ব্যাপার নাকি? কোনো ব্যাপার না, আমাকে শুধু একবার ইন্ডিয়া টিমের কোচ হতে দাও, টিমকে এমন ভাবে গাইড করবো না দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন ট্রফি আর দু হাজার সাতাইশের ওয়ানডে বিশ্বকাপ বাড়িতে নিয়ে আসবো।
বাহ বাহ বাহ, শুনে খুব ভালো লাগলো। অথচ এ হারামি বলছে তোদের মধ্যে যেভাবে রাগ, আগ্রাসন, অ্যাটিটিউড আছে, তোদের মধ্যে নাকি ঝগড়া লেগে যাবে।
পাগল নাকি? হ্যাঁ, আমরা যখন একে অপরের বিরুদ্ধে খেলি তখন না হলে আমরা রাগ দেখাই, ঝগড়া করি, কিন্তু একবার ভেবে দেখো আমরা যখন এক দলের হয়ে খেলবো তখন সেই রাগ, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড যখন বিপরীত টিমের উপরে পড়বে তাদের তখন প্যান্টে হিসু হয়ে যাবে।
হ্যাঁ এটা কিন্তু তুই ঠিক বলেছিস, মাঠের মধ্যে বিরাটের অ্যাগ্রেশন আর মাঠের বাইরে বেঞ্চে তোর মাস্টার মাইন্ড প্ল্যানে সব টিমের প্যান্ট ভিজিয়ে ম্যাচ জিতে যাবো আমরা।
ইয়েস, জিতবো তো অবশ্যই, because নামটা মনে রাখবে গৌতম গম্ভীর, যে নামে থেকে কাজে বেশি বিশ্বাসী। আর খুশি তো সেদিনই হবো যেদিন ট্রফিগুলো জয় করে আসবো।
একদম।